আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, MH Muslim টিভির পর্দায় আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। সুপ্রিয় দর্শক, প্রত্যেক দিন একটি গুরুত্বপূর্ণ আমল করবেন তো জীবনে পরিবর্তন দেখতে পারবেন। তাহলে এই প্রত্যেক দিন যদি এই পাঁচটি আমল করতে পারেন তো আপনার জীবনে পরিবর্তন ঘটবেই ঘটবে ইনশাআল্লাহ। রাতে এই পাঁচটি আমল যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবন ও যৌবনের সমস্ত রকমের গুনাহ মাফ করে দেবেন। এবং যারা অভাবগ্রস্ত আছেন, ঋণগ্রস্ত আছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, যাদের পরিবার এবং সংসারের অভাব যাচ্ছে না, অশান্তি দূর হচ্ছে না, টাকা পয়সার বরকত পাচ্ছেন না, তারা এই পাঁচটি আমল করি দেখুন জীবনে অবশ্যই পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, সেই পাঁচটি আমল নিয়ে একটু আলোচনা করি। তাহলে এই যে ঘুমের আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচটি আমল করতেন, বলা হয়েছে যে মুমিনের প্রতিটি কাজই ইবাদত, ঘুমও এর ব্যতিক্রম নয়। যদি কোনো ব্যক্তি ইসলামের নির্দেশিত পদ্ধতিতে ঘুমায় তার ঘুমও ইবাদতে পরিণত হয়। রাতে ঘুমানোর আগে কিছু করণীয় ও বর্জনীয় কাজ রয়েছে, তার মধ্যে এটা এক দোয়া পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসবে। হাদিস শরীফে ঘুমানোর আগে কয়েকটি দোয়া বর্ণিত হয়েছে। সব দোয়া পড়তে না পারলেও ছোট এই দোয়াটি পড়া যায়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থাৎ হে আল্লাহ, তোমার নামে আমি শয়ন করছি এবং তোমারই দয়া আমি পুনর্জাগ্রত হব। 2, সূরা ইখলাস ও নাস ফালাক পরে শরীরে ফু দেওয়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন বিছানায় যেতেন তখন দুই হাত একত্র করে তাতে সূরা ইখলাস, ফালাক ও নাস পরে ফু দিতেন। অতঃপর মাথা ও চেহারা থেকে শুরু করে যত দূর সম্ভব দেহে তিনবার দুই হাত বোলাতেন। 3, আয়াতুল কুরসি পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন শয্যা গ্রহণ করবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সর্বদা তোমার জন্য একজন রক্ষক থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে। 4, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া। কোনো ব্যক্তি ঘুমানোর আগে এই দুই আয়াত পড়লে তা তাদের গোটা রাতের নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে তবে এটি তার জন্য যথেষ্ট। 5, সূরা মুলক পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যেটি কারো পক্ষে সুপারিশ করলে তাকে মাফ করে দেওয়া হয়। সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, প্রতি রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় যাওয়ার আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে দু হাত একত্রিত করে তাতে ফুঁক দিতেন এবং যতদূর সম্ভব সমস্ত শরীরে হাত বোলাতেন। মাথা ও মুখ থেকে আরম্ভ করে তার চেহারার সম্মুখ ভাগের উপর হাত বোলাতেন। তিনি এভাবে তিনবার করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।